এমপি প্রার্থী ওয়ারেছ আলী মামুনের ধানের শীষ প্রতীকের পক্ষে মৎস্যজীবী দলের গণসংযোগ ও লিফলেট বিতরণ অনুষ্ঠিত হয়েছে। Sanjidul akondo masfi, Jamalpur. আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জামালপুর সদর পাঁচ আসনের বিএনপির মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেছ আলী মামুনের পক্ষে ব্যাপক প্রচারণায় নেমেছে জাতীয়তাবাদী মৎস্যজীবী দল। আজ দুপুরে জামালপুর সদর উপজেলা চোদ্দ নং দিকপাইত ইউনিয়নের ছয় নং ওয়ার্ড সুনটিয়া গ্রামে জেলা মৎস্যজীবী দলের উদ্যোগে এক বর্ণাঢ্য গণসংযোগ ও লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশিত একত্রিশ দফা কর্মসূচির বাস্তবায়নের অংশ হিসেবে এই আয়োজন করা হয়েছে। অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেছ আলী মামুনের নির্দেশনায় জামালপুর সদর উপজেলার চোদ্দ নং দিকপাইত ইউনিয়ন বিএনপির সভাপতি জিয়ারুল হক মাস্টার, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ময়নাল মণ্ডলকে নিয়ে সাথে নিয়ে জামালপুর জেলা মৎস্যজীবী দলের এই প্রচারণায় অংশ নেন। জামালপুর জেলা মৎস্যজীবী দলের সভাপতি আব্দুল হালিম, সিনিয়র সহসভাপতি ও সদর উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি মোহাম্মদ সাইদুর রহমান, জেলা মৎস্যজীবী দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সাহেব আলী, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জয়নাল আবেদিন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বিজয় সরকার, প্রচার সম্পাদক জাহিদ আনসারী সুটন, সদর উপজেলা মৎস্যজীবী দলের দপ্তর সম্পাদক মোহাম্মদ মেহেদী হাসান সহ ওয়ার্ড বিএনপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় লিফলেট বিতরণ শেষে বক্তারা বলেন এবং বক্তারা বলেন মামুন ভাই বিপুল ভোটে নির্বাচিত হবেন। আমরা প্রত্যেকটি বাড়ি বাড়ি গিয়ে জামালপুর জামালপুর জাতীয়তাবাদী মৎস্যজীবী দল ও ছয় নং ওয়ার্ড বিএনপি সভাপতি সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দকে সাথে নিয়ে আমরা মামুন ভাইয়ের জন্য ধানের শীষ প্রতীকের ভোট প্রার্থনা করেছি। বক্তারা আরও বলেন, আমরা বিশ্বাস করি আগামী জাতীয় সংসদ নির্বাচন নির্বাচনে মামুন ভাইয়ের ধানের শীষ প্রতীক নিয়ে জামালপুর সদর পাঁচ আসন থেকে বিপুল ভোটে নির্বাচিত হবেন। এই আশা এবং প্রত্যাশা আমরা সকল সকল ভোটারের কাছে পেয়েছি। নেতৃবৃন্দরা বলেন, অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেছ আলী মামুনকে জামালপুর সদর পাঁচ আসন আসনের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক হিসেবে আখ্যায়িত করেন এবং তাকে বিজয়ী করে মহান সংসদে পাঠিয়ে জামালপুরের সর্বস্ব মানুষের উন্নয়ন কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন।
কে আমরা একটা ডেভেলপ দিকপাইত হিসেবে পরিণত করতে চাই। দোয়া করবেন, ভোট দিবেন। মামুন ভাইয়ের জন্য ভোট চাই, দোয়া চাই। আমাদের সদরের তিরিশ বছর ধরে অবহেলিত, মামুন ভাইয়ের মাধ্যমে আমরা উন্নয়ন করতে চাই। দিকপাইটা আমরা একটা মডেল দিকপাইত হিসেবে পরিণত করতে চাই। জাতীয় সংসদে মামুন ভাইয়ের জাতীয় সংসদে পাঠায় আমরা জামালপুর সদরটারে যেন উন্নয়ন করতে পারি। বিশেষ করে আমরা দিকপাইটটা একটা মডেল দিকপাইত হিসেবে আমরা পরিণত করতে চাই। আপনাদের উন্নয়ন করার জন্য আমরা সর্বোচ্চ ভূমিকা পালন করবো মামুন ভাইয়ের মাধ্যমে।
কি বলেন ইনশাল্লাহ?
আসবে।
ভাই।
ওই যে।